ও চোর, উনিও জেলে যাবে। ব্রাত্য বসু কঞ্চি মিনিস্টার, ও জেলে যাবে। জাতীয় সঙ্গীত গাইতে পারে না ব্রাত্য বসু।
মধ্যে অনেকেই উপস্থিত হয়েছে।
আমরা রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াইয়ে নেমেছি।
আমাদের এই মানে সবার আগে চালিয়ে নিয়ে যেতে হবে, তাই সবাইকে অনুরোধ করবো সুস্থতার মধ্যে শেষ করতে।
স্বাভাবিকভাবে আমাদের উপরে এই দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আক্রমণ চারিদিক থেকে নামিয়ে আনবে জেনেই আমরা আন্দোলনে নেমেছি।
বেশি কথা বলবো না, প্রত্যেকের তিনটে বাক্য বলবো। ওই ওয়েবসাইটে যে ওয়েবগুলো ঘুরে বেড়াচ্ছে, সেই ওয়েবগুলো আমাদের এখানে যারা যোগ্য শিক্ষক আছে, শিক্ষিকা আছে, তাদের প্রত্যেকের ওয়েবার আমার ওয়েবার।
সব্যসাচী দত্ত তার গুন্ডারা মেরেছে। এখন এই সব্যসাচী দত্তের উপরে মমতা ব্যানার্জির হাত না থাকলে কিচ্ছু ক্ষমতা
আমার বিরুদ্ধে সতেরো দফা যে দুর্নীতি হয়েছে তার একটা কোনো কিছু প্রমাণিত নয়।
সুতরাং মমতা ব্যানার্জি তাদের বিরুদ্ধে পুলিশ মন্ত্রীর ব্যবস্থা এটা আমরা দাবি করি।
যদি কখনো প্রমাণিত হয় যে ওটা আমার ওয়েবার নয়, আমি 2-3 বছর চাকরি পেয়েছি, তারা আমাকে টার্মিনেশন দিতে হবে না, আমাকে টার্মিনেট করতে হবে না, আমি নিজে রিজাইন দেবো।
আর পুলিশি বর্বরতা যেভাবে মেরেছে, কোমর ফাটালো, পা ভাঙা, হাত ভাঙা, আঙুল ফাটানো, চোখের রেটিনা ফাটানো,
যারা যোগ্য শিক্ষক আছে তারা নিজেরা রিজাইন দেবে। এবং প্রত্যেকটা আমাদের ওয়েবার, কোনো দুর্নীতি চাকরি করবো না।
500 জনের উপরে গণধোলাই দিয়ে, এটা একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে কলঙ্কতম অধ্যায় হিসাবে বাংলার ইতিহাসে রচিত হয়ে থাকলো।
তাই যতক্ষণ পর্যন্ত না আমাদের দুর্নীতিবাজ প্রমাণ করতে পারবে ততক্ষণ পর্যন্ত এই লড়াই চলবে এবং এই লড়াই চলতে থাকবে। কারণ আমরা বিপ্লব করতে কোনো প্রশ্ন করে কোনো রকম আমরা চাকরি নই, কোনোভাবেই মানব না,
পাশাপাশি রচিত হয়ে থাকলো বাংলার আন্দোলনের ইতিহাসে স্বর্ণাক্ষরে বাংলার বীর সন্তানরা
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন All India Save Education কমিটির সদস্য প্রফেসর IIT Chennai doctor Shantanu ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তাদের আন্দোলনের ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কিভাবে এত পুলিশি বাধাকে উপেক্ষা করে আমরা এখনো টিকে আছি। কে পরাস্ত হয়েছে? পুলিশ মন্ত্রীর নাম কি? মমতা ব্যানার্জি। আমরা মমতা ব্যানার্জির সাথে কথা বলি, সব্যসাচী দত্ত আমাদের কাছে কিছু নয়। এসব ফিরহাদ হাকিম, এসব লোকের উত্তর আমি অন্তত দিই না, এটা আপনি জানেন। সুতরাং মমতা ব্যানার্জিকে বলুন, ওএমআর এর মিরর ইমেজের কপি, যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে কিভাবে যোগ্যদের চাকরি বাঁচাবেন, এইখানে আন্দোলন আছে, আসতে বলেন। নইলে চাকরি যদি বাঁচবে না, যোগ্যদের চাকরি যদি বাঁচবে না, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকবে না, ওই জায়গায় বসবে এই প্যানেলেরই বাংলার কাকদ্বীপ থেকে কুচবিহার বীর বাঙালি কণ্ঠছাড়, সেই বীর সন্তানেরই, বীর বাংলার সন্তানই ওই 14 তলায় বসবে মমতা বন্দ্যোপাধ্যায় পগার পার।
তৃণমূলের একাংশ বলছে সব্যসাচী দত্ত যাওয়ার পরে আপনারা ভুল করেছেন, কি করেছেন? চোর চোর স্লোগান দিয়েছে, চোর চোর স্লোগান দিয়েছে।
কি করেছি? আর চোরকে চোর বললে তো খারাপ লাগবে। হ্যাঁ, সুব্রত বক্সি তিনি যদি আসেন কেউ চোর বলবে? আর অকাত আছে? সুব্রত বক্সি তার সততা নিয়ে কারো সন্দেহ আছে? কারণ
তাই আমরা শিক্ষকদের যে দাবি তার সাথে নিয়ে আছি, সবসময় থাকবো।
নৈহাটির বিধায়ক ছিল, এখন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, তিনি যদি এখন এখানে আসে, তৃণমূলের ঝান্ডা নিয়ে যদি আসে, একবারে পরিষ্কার কথা, আমরা এখানে বলেছি কেউ ঝান্ডা নিয়ে আসবে না, তাহলে গো ব্যাক বলবো।
একটাই অনুরোধ করবো, আপনাদের আন্দোলন যেন মাঝপথে থমকে না যায়।
আর নৈহাটির বিধায়ক বা ব্যারাকপুরের সাংসদ তিনি যদি ঝান্ডা নিয়েও আসেন, তাকে আমরা গো ব্যাক বলবো না, কারণ লোকটা ভালো।
আমরা আগেও অনেক আন্দোলন দেখেছি, তার মাঝখানে হয়তো গতি তাদের সফল হয়েছে। আমি অনুরোধ করবো আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যাবেন।
শোভনদেব চ্যাটার্জি, তাকে কেউ চোর বলে?
মানুষ আপনাদের সাথে আছে, আমাদের সংগঠন আপনাদের সাথে আছে।
চোর বলে? তাহলে কেন চোর বলছে? চোরকে চোর বলাতে কি ক্ষতি আছে?
আমার বয়স 70 পেরিয়ে গেছে, যারা আন্দোলন করছেন তারা আমার উচ্চ কথা সব আমি মনে করি, তাই তাদের অবস্থা দেখে আমারই খারাপ লাগে।
মির্চি লাগ গিয়া, মির্চি মির্চি লাগ গিয়া, যে চোরকে চোর বলেছে। মমতা ব্যানার্জিকেও দু একজন কেন, অনেকেই চোর বলে কেন?
আমি অনেকদিন অধ্যাপনার সাথে যুক্ত, তাই আমি অধ্যাপনা কি, শিক্ষক শিক্ষার্থী কিভাবে শিক্ষার্থীরা খানিকটা ধারণা।
মমতা ব্যানার্জি বন্দ্যোপাধ্যায়ের সততা নিয়ে প্রশ্ন এসেছে, প্রশ্ন এসেছে। সুব্রত বক্সির আসেনি, সে চোর না, সুতরাং চোরকে চোর বলেছে, সেই নিয়ে চোরেরা ডিফেন্ড করেছে, ব্যাস এইটুকুই।
তাই যারা যোগ্য তাদের যথাযথ প্রতি সম্মান জানিয়ে আমি বলছি, তাদের যুক্তির প্রতি সম্মান জানিয়ে আমি এটাই বলবো, নানান সংগঠন হয়তো আপনাদের নানাভাবে প্রলোভন দেখাবে, বিপদগামী করতে চাইবে,
না, এই যে কালকে আহত হলেন, হসপিটালগুলির খবর কি? যারা একেবারে পা ভাঙা, আপনি যে ডেসক্রিপশন দিলেন, তাদের খবরাখবর এই মুহূর্তে কি আসছে শুনুন।
প্রশ্নটা শুনতে বলেন।
যারা যারা এই আহত হলেন তাদের খবরাখবর কি অবস্থায় এখন তাদের
আপনারা আপনাদের আন্দোলন যথাযথভাবে চালিয়ে যান। এইটুকুই আমি বলে
তারা এখন স্থিতিশীল আছে, চিকিৎসা চলছে।
সমর্থন জানিয়ে আমি আপনাদের অভিনন্দন জানিয়ে শেষ করছি।
আমরা সর্বতভাবে চেষ্টা করছি তাদের পাশে দাঁড়াতে,
পুলিশ প্রশাসনকে বলছি, গাছের উপরে একজন উঠে আছে, চলে গেলে কিন্তু আপনারা বিষয়টা দেখেন।
আমরা চেষ্টা করছি, আমরা এই লড়াইটা লড়ছি। আমাদের সঙ্গী সাথীদের সুখে দুঃখে বিপদে আপদে আমরা আছি, ছিলাম এবং থাকবো।
All India education
আপনার পেছনে এত বিশাল পুলিশ বাহিনী, এই বাহিনীর কালকের ভূমিকা কি ছিল?
doctor Shantipur মহাশয়কে এনার মানবিকতার পরিচয় দিয়ে আজকে আমাদের এই
এরা কিচ্ছু করতে পারবে না, এদের কিচ্ছু করার ক্ষমতা নেই। দেখবেন আজকে, আজকে চালাকি করলে সংঘর্ষ বাঁধবে, সম্মুখ সমরে সংঘর্ষ বাঁধবে।
হয়েছে। আমাদের হৃদয়ের তরফ থেকে তাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
মমতার পুলিশ, দুর্নীতিগ্রস্ত চাকরি চোর মমতার পুলিশ ভার্সাস বাংলার বীর যোগ্য চাকরিহারারা।
আপনারা আসুন সকলে আমাদের সঙ্গে থাকুন।
সেই সংঘর্ষ যদি না চান,
আমাদের মধ্যে যে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিবর্গ এবং বিভিন্ন সংগঠন থেকে যারা এসেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ।
তাকে বলবো, মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, সরিয়ে নিন, সরিয়ে নিন, সরিয়ে নিন, সরিয়ে নিন।
যারা 7 তারিখ থেকে আপনারা বসে আছেন, একবারও এলেন না ব্রাত্য বসু নিচে।
আমরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অ্যাডভোকেট রাজনীল
আপনারা বারবার করে আবেদন করছিলেন
হ্যাঁ,
মুখার্জি, ওনাকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বক্তব্য রাখার জন্য।
ব্রাত্য বসুকে যে নিচে আসবার জন্য। 7 তারিখ থেকে আপনারা বসে আছেন, একবারও এলেন না কেন?
দম্ভ দম্ভ দম্ভ, চাকরি চোর, ও চোর, উনিও জেলে যাবে।
কেন?
ব্রাত্য বসু কঞ্চি মিনিস্টার, ও জেলে যাবে। জাতীয় সঙ্গীত গাইতে পারে না ব্রাত্য বসু, ও জেলে যাবে।
আশা করছি আমার বলার আবার অনেকটা দুটো হচ্ছে।
ওনার কথা বল, ও আসেনি ভয়ে। আমি প্রশ্ন করবো, সেই প্রশ্নের উত্তর নিচ্ছে এইভাবে।
আমার আগে যে বক্তা ছিলেন তিনি 14 বছর, আমি 30 বছর, দুটো পার্থক্য আছে।
থেকে কি আগামীর ইতিহাস রচনা হয়?
পশ্চিমবাংলার 26,000-এর প্যানেল, 26 সালের এই যে লাগাতার ইতিহাস, এই আন্দোলন ময়দান থেকে রচিত হচ্ছে।
শিক্ষাগতের সাথে যুক্ত ছিলেন। আমার পেশা হচ্ছে আইনজীবী, আমি মামলা করি, হাইকোর্টে মামলা করি। এই @ssc সংক্রান্ত মামলার সাথে আমিও যুক্ত ছিলাম।
দেখবেন আগামী দিনে লক্ষ্য নজর করবেন, ইতিহাস রচনা হচ্ছে।
আমি আজকে অ্যাডভোকেট হয়েছি আপনাদের জন্য।